দেখছেন তো গৌদা একটু ভালো চলছে। হ্যাঁ, সব দিকে ঘুরান দেবো, যত লোক আছে মানে সবাইকে ঘুরান দিছি। এইটাই কৃষ্ণদা সবাইকে দেখছে আর কে মানে এগিয়ে আছে, এদিকে সত্যব্রত বাবু আছে, ওস্তাদ দা আছে এদিকে আমাদের, হ্যাঁ, আর হরকৃষ্ণ দা আছে। এক বিশিষ্ট বিশিষ্ট সব সব শিল্পী আমাদের মানে বনভোজের মিলন সমারোহে আনন্দ উপভোগ করছেন, হ্যাঁ না। আর আমাদের একটা ছুটকি আছে এদিকে, এইখানে কাকি আছে, কাকিও এসেছেন। আর এগুলো ছুটকি আছে, মুকু আছে, তারপরে ছোটি আছে, ছুটুন আছে, তারপরে মুনকি আছে, আর এই দুজন আছে আরো। হ্যাঁ
ভালো করে ছবিটা করে, ভালো করে ছবিটা।
হ্যাঁ, একদম একদম ঠিক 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 ঠিক।
এখন আইলে বুঝে সকালে এসছি।
ঘুরে আছে একটা কুটুম লোক, একটু এটা থাকলে ভালোই বটে। চলো হ্যালো দিলীপদা পৌঁছে গেছেন আমাদের তেতলো সরকির ওস্তাদ। আমাদের মুদ্দার ছেলেরা আছে এখানে, লালুদা আছে, আপনারা জানছেন মুরলী সিং সম্প্রদায়ের ম্যানেজার, আর মুরগুমা <laughs> যাচ্ছেন। হ্যাঁ, এখানে বিশিষ্ট আছেন আমাদের এখানে কি বলবো রঘুনাথ বাবু আছেন, সমস্ত সবাই আজ পিকনিকের আনন্দ উপভোগ করছেন।
তাদের থেকে ছোট। তো আমি আজকে আপনাদের কাছে কি বলবো ভাবে পাচ্ছি না, তো চেষ্টা করবো যে আমি একজন গুরু শিষ্য, এটা আমি মানি, আমি গুরু থেকেই সৃষ্টি, আমি একদম ফুলকি ছাতুর মতো টিলা থেকে সৃষ্টি নয়। তাই গুরুর প্রাপ্য কিছু জিনিস আমি তুলে ধরবো। এবং বাদলদা গবেষক বললেন, সেটা ভুল, আমি গবেষক নয়, আমার ইচ্ছা কিছু জিনিস জানার, যার জন্য আমি গুরুদের কাছে বা অভিজ্ঞ যে ব্যক্তিত্বরা রয়েছে তাদের কাছে আমি ছুটে বেড়াই ঠিক কিছু জিনিস পাওয়ার জন্য। কেন না, আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছৌ প্রদর্শন করি আর বিদেশেও যাই। তো সেখানে অনেক সময় ওয়ার্কশপ হয় এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করে। তো প্রশ্ন আমার ব্যক্তিত্বকে নিয়ে প্রশ্ন করে না, আমার শিল্প নিয়ে ওনারা প্রশ্ন করেন। তো সেখান থেকে যদি বেরিয়ে আসতে না পারে, ওটা শুধু শম্ভু কর্মকারের বদনাম হয় না, ওটা আমাদের দেশের বদনাম হয়, আমাদের শিল্পর বদনাম হয়। তো যার জন্য আমার এত কিছু জানার ইচ্ছে। তো বিষয়টা হচ্ছে আজকে যে আমাদের মানে আলোচনা, সেটা হচ্ছে শুধু ছ, ছয় ঔকার এবং ছয়ের ঔকার। তো এই বিষয়টা আমি স্টাডি করেছি বিভিন্ন গুরুদের কাছে, বিভিন্ন এক্সপার্টদের কাছে, বা আমি সেটাকে নিয়ে আর বিবেচনাও করে দেখেছি যে এটাও কি বাস্তব। আর সবসময় আমি চেষ্টা করি একজনের কাছে জেনে আমি কিছু প্রকাশ করব না, আমি 10 জনের কাছেও কমপক্ষে জেনে করে আমি প্রকাশ করব। তো আগে যারা বক্তব্য দিয়ে গেছেন তারা খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে গেছেন, কিন্তু আমার তাদের মধ্যেই একজনের পড়ি আমি সেই বক্তব্য আমি বলছি আপনাদেরকে। এই যে ছ, এই ছ বিষয়টাকে আমি বেশি গুরুত্ব দিই। শুধু ছ, ছ মানে হচ্ছে বাংলা বা ইংরেজি সংখ্যায় ছ। আর যখন শব্দে লিখবো, আমরা বর্ণে লিখবো, তখন ওটা হবে ছ। সেটা কেন? যে আমি একজন ভালো বিদেশ যাওয়া শিল্পী, এই সদ্য মারা গেলেন, ওনার কাছেও গেছিলাম। তো ওনার কাছে জানি যে বলছে যে আমাদের এই ছো বা ছ বা বিভিন্ন নামে পরিচিত। তো আমি তো জানি যে আমার আধার কার্ডে শম্ভু কর্মকার, আমার গায়ে আমাকে শম্ভা বলে ডাকে। তো একটা মানুষের কি দুটা নাম রেজিস্টার হতে পারে? পারে না, যে কোনো একটা নামই রেজিস্টার হবে, হয় শম্ভু অথবা শম্ভা। তাহলে আমি তিনটা শব্দ কেন ব্যবহার করবো একটা জিনিসকে নিয়ে? অথচ আমাদের যারা শিক্ষিত ব্যক্তিত্বরা ডক্টরেট অলরেডি করে গেছে, এখনো পর্যন্ত কিন্তু একটা জিনিস বলতে পারে না যে এটাই হবে। আর আমার প্রশ্ন হচ্ছে যে একটা জিনিসকেই বলুন সবাই, ওই ছ বলবেন তো ছয়ে বলুন, আর ছ বলবেন তো ছয়ে বলুন। তো আপনি বলছেন আর বুঝাতে পারছেন না যে আমি ছ কেন বলবো আর ছ কেন বলবো। ছ বললে তো হবে না, বুঝাই দিতে হবে। তাহলে আমি বুঝেছি যেটা, যে প্রথমত আমার কোনো দল নাই, এবার আমি দল করব, ছ নাচের দল করব বা ছৌ নাচের দল করব। তাহলে আমাকে সর্বপ্রথম কি লাগবে?
একটা ধমসা লাগবে, লাগবে না বলুন? একটা ঢোল লাগবে, লাগবে তো? একটা সাইনা লাগবে, কটা হলো? তিনটা হলো। মোড়া লাগবে না? নাই লাগবে, তাহলে কটা হলো? পোশাক লাগবে না? নাই লাগবে, তাহলে কটা হলো? পাঁচটা। আচ্ছা, আগেকার দিনের নাচ হয়তো সবাই নাই দেখেন, ইনারা দেখেছেন, কিন্তু আমরা টুকুটাকু ভিডিও আডিও পাইছি ইন্টারনেটের যুগে। আগে সেই কানে হাত নিয়ে ঝুমুর গাইতো না, তো ওটা লাগবে না? নাই ওটাও লাগবে, কারণ এই সাইনাওয়ালাকে সুদ দিবে ওই লোকটাই যে কানে হাত নিয়ে রংটা গাহিয়ে নিয়ে আর বাইরে আয়, তারপরে ঢোল ধমসা বাজে, তারপরে নাচে এরা নাচে। এইবার আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে আগে এত মহড়া ছিল না, এটা আমিও গুরুদের কাছে জানিয়েছি যে না মহড়া ছিল না আগে। তখন গুরু আমাকে জবাব দিয়েছিল যে মহড়া কথার অর্থ আছে নিজের অরিজিনাল রূপকে আড়াল করে যে রূপটা ব্যবহার করা হয় সেটারই নাম মুখোশ অথবা মহড়া। তো আমরা বেশিভাবে বিকৃত হয়েছি অন্য জায়গায়, আমরা মহড়া বলতে যাইয়ে মুখোশ বলে ফেলেছি, আমরা চটি বলতে যাইয়ে চড়াই বলে ফেলেছি। তা নিজের বাপেরটা ভুলে যাইয়ে অন্য লোকের বাপের কথা ধরতে যাইয়ে আমাদের জিনিসটা হারায় ফেলেছি। তো এই ছটা জিনিস যদি আপনারা এক জায়গায় রাখেন, আপনাদেরকে কি পরিচয় দিতে হবে যে এটা কিসের জিনিস বটে? ছৌয়ের জিনিসটা কোথায় ব্যবহার হয়, কোন শিল্পতে ব্যবহার হয়? কোন শিল্পে ব্যবহার হয়, ছৌয়েরটা ছৌয়ে ব্যবহার হয়। যার জন্য এই গুরুদেব বলেছিল যে এই ছটা জিনিস ছাড়া ছ করা সম্ভব নয়। তবে হ্যাঁ, এতদিন হয়ে আসে যে তার কারণে যারা আগেকার দিনের শিল্পীরা ছিলেন তারা লেখাপড়ায় তেমন একটা ছিলেন না, যার কারণে শহরের বাবুরা আসে রিসার্চ করতে আসে নিয়ে ওনারা যা বলে দেন সেটাই আমরা মানিয়ে নিই। এবং তখনকার দিনে অভাবটা বেশি ছিল। আমি পেটটা ভাববো না আপনার বিতর্কটা ভাববো? আমি পেটটা ভাবতে গিয়ে আমার নামটা বিকৃত করে ফেলেছি, কিন্তু ওটা জানতো তারা যে এটা বিকৃত হয়েছে, কিন্তু তখনকার দিনে বলছে উপায় ছিল না, আমার পেটের সমস্যাটাই বড় সমস্যা ছিল। তো আমাদের প্রথমত যেটা সমস্ত গুরুদেবরা, আমি এক জায়গায় বলি নাই, আমি বিভিন্ন জায়গায় রিসার্চ করেছি, যে প্রথমত ছটা জিনিস ছাড়া ছ হয় নাই, তাহলে সর্বপ্রথম কিন্তু এই ছটা জিনিস কিন্তু প্রয়োজন। ঢোল, ধমসা, সানাই, মুখোশ, পোশাক আর একজন গাহক, এইটা কিন্তু দরকার। বললেন যিনি শরৎবাবু যে গণেশ ঢুকবে, তো গণেশের তো গান হওয়া চাই, তো তখনও কিন্তু গান ছিল, কেন রংটা গাহিয়ে নিয়ে বাজাতো যে সব কণ্ঠশিল্পী ছিল, মানে তখনও ছিল। তাহলে সর্বপ্রথম আমরাকে ব্যবহার করতে হবে বা ব্যবহার করছি এবং করে আসিছে এই ছটা জিনিস, আর এখনো চলছে। আর যতদিন ছ থাকবে এই ছটা জিনিস ব্যবহার হবে, আর এইগুলো না থাকলে আর ছ হবে না। তো আমাদেরকে এইটা ব্যবহার করতে হবে। এইবারে আমার গুরুদেব স্বর্গীয় ধনঞ্জয় মাহাতো, আমি ওনাকেও জিজ্ঞাসা করেছিলাম যে আমরা ছ বলি কেন বা ছ বলি কেন, কি হবে, তার মানে কি, কেন অন্য কিছু হতে পারতো না। তখন বলছে যে শুন, ছটা শরীরের ছটা অঙ্গকে সমানভাবে যদি পরিচালনা করা হয় তার নাম হয় ছ। এইবার বাগাম্বর সিং এর দাদা আছে একজন, তাকেও জিজ্ঞাসা করেছিলাম যে এর মানেটা কি, তখন বলছে যে ছটা অঙ্গকে সমানভাবে যদি ব্যবহার করতে পারা যায় তারই নাম ছ, সেটাই হবে ছ। তাহলে ছটা অঙ্গ কি কি? দুটো হাত, দুটো ঠ্যাং, বুক আর মাথা। ধনঞ্জয় বাবুর ঘর হচ্ছে পুরুলিয়া, বাগাম্বরদার দাদা হচ্ছে বাঘমুন্ডি থানা, আরো ওই ভুবন বাবুদের এলাকায় যে আমি জিজ্ঞাসা করি সেখানেও ওরকম বরিষ্ঠ শিল্পীরা ছিল, তারা বলছে ছটা অঙ্গকে যদি সমানভাবে পরিচালনা করতে পারা যায় তারই নাম হয় ছ। সেইখানে কিন্তু ছটা সংখ্যা আসছে, সবারই কিন্তু ছটা সংখ্যাই মিলছে, অন্য কিছু যাই বলুক কিন্তু ছটার বেশি সাতটা বলছে না, পাঁচটাও বলছে না, ছটা বলছে। তারপর থেকে আমাদের যিনি ডক্টরেট করেছিলেন এই ডাবর বলরামপুরে ডক্টর পশুপতি মাহাতো, উনিও বলছেন যে ছটা নাচ নিয়ে হয় ছ। আমি বলি হ্যাঁ ঠিক আছে, ছটা নাচ নিয়ে হয় ছ। তো আমি নাচটা বাদ দিলি, আপনার ভাষার মধ্যে নাচটা বাদ দিলি, কিন্তু ছটা তো আপনার মিলছে আজ্ঞা বাকিটা শিল্পীর সঙ্গে।
তাহলে তো আমি ছটাই ধরবো, আমি তো সবার কোনটা মিলছে সেইটা ধরবো। বাড়তি বাড়তি বলছে ওটা না মিলছে, কিন্তু কোনোটা তো মিলছে, যেটা সবার মিলছে সেটাই তো আমি ধরবো। তাহলে ছ না হলে ছৌ নাই। এইবারে ছয়ের উপর নাচ হবে, কেউ বলছে দাঁড়ি নাচ, কেউ বলছে টুসু নাচ, কেউ বলছে বিভিন্ন নাচ নিয়ে একটা ছ। তো ওটা তো পরে আসছে, ওটা তো পরে আসছে। আমি কৃষ্ণ নাচটা তো পরে করবেন, আগে তো ঢোল ঢোলসা সানাইটা দরকার। তো যার জন্য আমি সেটাকেই মানি যে সর্বপ্রথম যেটা তৈরি হয় সেটাই তার আসল সৃষ্টি। যেমন শরৎবাবু বললেন যে আগে উলফা ছিল না, এখন উলফা হয়েছে। তো উলফা না থাক, ছটা তো ছিল, আর ছটা তো আছে, তাহলে আমাকে ছটাকে মানতে হবে। তাহলে আমার নামকরণটা নিয়ে বিষয়। এইবারে কে বিখ্যাত হয়েছে, কে সুবিখ্যাত হয়েছে, সেটা তার নিজের গুণের জন্য হয়েছে, কিন্তু বিষয়।